এমন কোন মানুষ নাই হে গোলাম, কিসের লোভে পড়ছ? এ দুনিয়ার পিছনে আর কতদিন ঘুরবি? আল্লাহ বলে, বান্দা, কোন জিনিস আমি আল্লাহর থেকে তোমাকে দূরে রাখলু? তুমি তাকায় দেখো না, একদিন তোমার কোনো অস্তিত্ব ছিল না রে গোলাম। আমি আল্লাহ ওই মা বাবার মাধ্যম দিয়ে তোমাকে আমি অস্তিত্ব ধারণ করলাম এবং দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম। তিলে তিলে আমি আল্লাহ তোমাকে বড় বানাইলাম। এরে নবীর উম্মাত, একটু ভালো করে বুঝো। আল্লাহ বলে, বান্দা, আমি তোমার জন্য কি না করেছি। এরে বান্দাই, দুনিয়াটা আমি আল্লাহ 6 দিনের মধ্যে বানাইলাম। এ বান্দা, দুনিয়াটা বানানোর পর আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম। আমি আল্লাহর মা নাই, বাবা নাই, আমি আল্লাহর সন্তান নাই, আমি আল্লাহর কোনো স্বজন নাই, আমি আল্লাহর শুধু আপন তুমি গোলাম। এ গোলাম, দুনিয়ার মধ্যে তাকা দেখো, যেই সন্তান মা বাবাকে ডাক দেয় না, আব্বা বলিয়া ডাক দেয় না, ওই বাবার অন্তরে কেমন ব্যথা। যেই সন্তান মাকে মা বলিয়া ডাক দেয় না রে মমিন, ওই মা বোঝে সন্তানকে। ওই সন্তান যখন মাকে মা বলিয়া ডাক না দেয়, ওই মা বোঝে কেমন ব্যথা। নবীর উম্মত আশেকের দল, একজন ভাই ভাইকে যদি ভাই বলিয়া ডাক দেয়, ভাইয়ের অন্তরটা বড় খুশি হয়ে যায়। সন্তান যখন মা বলে মাকে ডাক দেয়, তখন মায়ের অন্তরটা খুশিতে ভরে যায়। ওই সন্তান যখন বাবাকে বাবা বাবা বলে ডাক দেয়, বাবার অন্তরটা খুশিতে ভরে যায় রে মমিন। আমার আল্লাহ বলে, গোলাম, আমি 100 ভাগ মায়ের মধ্য থেকে আমি আল্লাহ এক ভাগ মায়া সারা দুনিয়ার মানুষদের মধ্যে বন্টন করে দিলাম। এই এক ভাগ মায়ার কারণে যদি সন্তান মাকে মা বলিয়া ডাক দেয়, বাবা কি বাবা বলিয়া ডাক দেয়, মায়ের অন্তরটা নরম হয়ে যায়, বাবা সন্তানের জন্য খুশি হয়ে যায়। এরে বান্দা, আমি আল্লাহ তোরে বানাইলাম, মায়া করে বানাইলাম। এরে বান্দা, তোর কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোর বাবার দ্বারা তোর মায়ের গর্ভের মধ্যে আনলাম। এরে নবীর উম্মত, আল্লাহ বলে, তোকে আমি দুনিয়ার জমিনের মধ্যে নিয়ে আসলাম, এরপরে তিলে তিলে তোকে বড় করলাম, আমি আল্লাহ তোকে রেজেকের ব্যবস্থা করলাম। এ বান্দা, তুই কি তাকে দেখোস না, এই যে সুন্দর আসমান আমি আল্লাহ বানাইছি তোমাদের জন্য। আসমানের মধ্যে সূর্য আছে, মানুষের উপকারের জন্য আল্লাহ সূর্যটা বানাইলেন। ওই আসমানের মধ্যে চন্দ্র আছে, চন্দ্রটা তোমার জন্য, তোমার উপকারের জন্য আল্লাহ বানাইলেন। দুনিয়ার জমিনের মধ্যে যে বৃক্ষ গাছপালাগুলো দেখি, ও মানব, তোমার জন্য, তোমার উপকারের জন্য আল্লাহ এটা বানাইলেন। আম গাছে আম খাও কত মজা, কাঁঠাল গাছে কাঁঠাল আসে খাও কত মজা, জাম গাছে জাম আসে রে মুমিন, ওই জামগুলি খাও কেমন মজা। ওই জন তোমাদের শহর, এই গ্রামের শহরের মধ্যে যাইবা, সিরাজগঞ্জ শহরে, বগুড়া শহরের মধ্যে যাইবা, যাবার পর তাকায় দেখবা ফলের দোকানের মধ্যে কত সুন্দর সুন্দর ফলগুলো সাজানো আছে, থাকে কি থাকে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে মুমিন, আমি আল্লাহ তোর জন্য এত সুন্দর রঙের রঙের ফল আমি আল্লাহ বানাইলাম। এরে বান্দা, তুই খাবি আর আমায় আল্লাহর শুকুর আদায় করবি। এরে বান্দা, তুমি কি তাকায় দেখো না, আমি আল্লাহ তোমার জন্য এ বান্দা তুই আহার করবি, খানা খাবি। এরে মুরগি তোর জন্য আমি হালাল করলাম, হাঁসের গোস্ত তোর জন্য হালাল করলাম। হাঁসের গোস্ত যদি ভালো না লাগে তোর জন্য বকরির গোস্ত হালাল করে দিলাম। এরে গোলাম, তাকায় দেখো, বকরির গোস্ত যদি তোমার কাছে ভালো না লাগে, তোমার জন্য আমি আল্লাহ গরুর গোস্ত হালাল করলাম। এরে বান্দা, গরুর গোস্ত যদি তোমার কাছে ভালো না লাগে, উটের গোস্ত হালাল করলাম। উটের গোস্ত যদি তোমার কাছে ভালো না লাগে, আমি আল্লাহ দুম্বার গোস্ত তোমার জন্য হালাল করলাম। এরপরে তাকে দেখো রে গোলাম, এগুলো নিয়ে একটা সময়ও কেউ তোমরা চিন্তা করো না রে মমিন। যদি আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করতা, আল্লাহর সৃষ্টি নিয়ে যদি চিন্তা করতে, এরে নবীর উম্মত, তাহলে শয়তান তোমাদেরকে গুনাহের দিকে নিয়ে যেতে পারতো না। কথা বলেন ঠিক কি না? ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আরেকটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আর একবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও নবীর উম্মত, আল্লাহ জানা দেন, ও দুনিয়ার গোলাম, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে চলাকালীন অবস্থায় শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে তোমরা নিজের প্রতি অবিচার করেছো, নিজের প্রতি জুলুম করেছো। ও বান্দা, গুনাহ করে করে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছো। এখন মনে মনে ভাবো, মনে হয় আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আল্লাহ জানা দেন, ও গোলাম, তুমি কি জানো না আমি আল্লাহর নাম একটা আছে রহমান, আমি আল্লাহর নাম আছে একটা রহিম। এরে বান্দা, নিজের প্রতি জুলুম করেছো, তবে খাঁটি তওবা যদি করো যে আল্লাহ আমার বিগত জিন্দেগিতে আমি যত গুনাহ করলাম, আয় আল্লাহ যত অন্যায় করলাম, শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছি, নিজের নফসের কারণে করে ফেলেছি, বন্ধু বান্ধবের কারণে করে ফেলেছি, এই দুনিয়াতে সংসার পরিচালনা করার জন্য আমি করে ফেলেছি, স্ত্রী সন্তানকে কিভাবে সুখে রাখবো, আয় আল্লাহ সুখে রাখতে গিয়ে আপনার হুকুমকে অমান্য করে ফেলেছি, নিজের প্রতি আমি জুলুম করে ফেলেছি, আর জীবনে গুনাহ করব না। আয় আল্লাহ মেহেরবানি করে আমার তামাম জিন্দেগির গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি যদি ভাবে তওবা করে শেষ রাতে 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহগুলো ক্ষমা করে দিব। আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? এরে নবীর উম্মত, গুনাহ করেছো অসুবিধা নাই, তবে আল্লাহ ওই বান্দাকেই বেশি ভালোবাসে যেই বান্দা গুনাহ করার সাথে সাথে তওবা করে নেয়, আল্লাহর কাছে তওবা করে নেয়। কিন্তু ওই বান্দাকে ভালোবাসে না যেই বান্দা গুনাহ করলো তওবা করে না এবং কোনো শোচনাও হয় না যে আমি এত বড় একটা অপরাধ করে ফেললাম। এ বান্দা, এর নবীর উম্মত আশিক, না না, নৈরাশ হবার কোনো কারণ নাই। আল্লাহ নিজে আয়াতের মধ্যেই বলে দিয়েছেন যে যদি খাঁটি তওবা করে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার পাহাড় পরিমাণও যদি গুনাহ হয়, আমি আল্লাহ তোমার পাহাড় পরিমাণ গুনাহ ক্ষমা করে দিব। এ নবীর উম্মত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। লিয়াবলুয়াকুম, আল্লাহ বলেন ও গোলাম, আমি তোমাদেরকে পরীক্ষা করবই করব। কি করবে? পরীক্ষা আল্লাহ করবেন ওই করবে। আল্লাহ তাগিদ দিয়ে বলেন কেউ পরীক্ষা ছাড়া ফাঁকা থাকবে না, আমি আল্লাহ অবশ্যই বান্দাদেরকে পরীক্ষা করব। আইয়ুকুম আহসানু আমালা, এবং আমি দেখব দুনিয়ার জমিনের মধ্যে যাবার পর আমার বান্দারা কে কি পরিমাণ আমল করতে পারে, এটা আমি আল্লাহ দেখার জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম। কে কি পরিমাণ আমল করতে পারে এটা আল্লাহ দেখবে। এই প্রতিযোগিতা কি আমাদের মধ্যে আছে? আছে? আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ দেখবেন কে কার থেকে বেশি আমল করতে পারো। আজ আমাদের মধ্যে আমলের কোনো প্রতিযোগিতা নাই, দুনিয়া নিয়ে বড় ব্যস্ত হয়ে গেলাম। কথা বলেন ঠিক কি না? কে কার চাইতে বড় ধনী হব? এ পাশের বাড়ি যদি একজন গোলাম একতলা বিল্ডিং এর মালিক হয়ে যায়, তোমার স্ত্রী বলে তুমি কি তাকায় দেখো না, ওই যে পাশের বাড়ির আব্দুল করিম একতলা বিল্ডিং বানাইছে, আমার কি ওই বিল্ডিংওয়ালা ঘরের মধ্যে থাকতে মনে চায় না? কথা বলেন। এ টিনওয়ালা বাড়ি যার আছে, ওই টিনওয়ালা বলবে তোমার কি চক্ষু নাই, তুমি কি দেখো না সারা জীবন কি করছো, তুমি কি আমাদের জন্য সুন্দর একটা বাড়ি বানায় দিতে পারো না? এ মা বোনেরা, তোমরা একটু কৃতজ্ঞ করা জানো, কৃতজ্ঞ করা শেখো রে মা। একটা পুরুষ নারীর জন্য, সন্তানের জন্য সারাটা জীবন ব্যস্ততার মধ্যে কাটায় দেয়, নিজের জীবনের তেমন কোনো মূল্যায়ন করে না। শুধু চিন্তা করে একজন পুরুষ, আমার স্ত্রী কিভাবে সুখে থাকবে, আমার সন্তান কিভাবে সুখে থাকবে, আমার সন্তানের চেহারার মধ্যে আমি কিভাবে হাসি ফুটাবো, আমার স্ত্রী কিভাবে তার চেহারায় আমি হাসি ফুটাবো। একটা পুরুষ এমন ব্যস্ততার মধ্যে তার জিন্দেগিটা কাটায় দেয় পরিবারকে ভালো রাখার জন্য। ওই ভোর রাত 4টা বাজে উঠে গেল, উঠে আল্লাহর হুকুমটাও মানতে কেউ পারে কেউ পারে না। দুনিয়া নিয়ে বড় ব্যস্ত, ওই ভোর রাতে উঠিয়া রুজির সন্ধানে বের হয়ে গেল। ওই দোকানওয়ালা ভাই দোকান খুলে বসলো, মাঠে কাজ করনেওয়ালা গোলাম মাঠের মধ্যে বসে গেল। এরে বান্দা, যারা চাকরিজীবী তারা চাকরির দিকে চলিয়া গেল। এ নবীর উম্মাত আশিক, কিন্তু আল্লাহর হুকুমটা তারা না মেনে চলে গেল। এরে যারা মানলো ফজরের নামাজ আদায় কর, যারা ব্যবসায় চলিয়া গেল, মাঠের কাজে গেল, চাকরি করতে গেল, আল্লাহ তাদের প্রতি রাজি আর খুশি হয়া যায়। আর যেই বান্দা ওই ফজরের নামাজটা আদায় না করিয়া ওই মাঠের মধ্যে চলে গেল, চাকরিতে চলে যায়, ব্যবসাতে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি বড় নারাজ হয়ে যায়। দুনিয়া নিয়ে বড় ব্যস্ত হে গোলাম, এ মুমিন, এই দুনিয়াতে কতদিন আর থাকবি? তোমার কি একটু ভয় লাগে না? আজ থেকে 20 বছর পিছনের দিকে তাকাও, তোমার দাদা ছিল, তোমার দাদা তোমার মতো এক সময় যুবক ছিল, টসটসা যুবক ছিল। তোমার বাবার দিকে তাকাও, তোমার বাবার দিকে তাকায় দেখো, এখন দাড়িগুলো সাদা হয়ে গেল, মাথার চুলগুলো সাদা। এ নবীর উম্মত, কেন তোমার বুঝে আসবে না রে মুমিন? এই দুনিয়াটা হলো মুসাফির খানা, এই দুনিয়ায় কেউ সারা জীবন থাকতে পারবে না। কথা বলেন ঠিক কি না? আজ পর্যন্ত এমন কোন সংবাদ, এমন কোন পত্রিকায় কেউ পাইছেন নাকি? কেউ শুনতে পাইছেন যে 2000 4000 বছর এবং পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো মানুষ দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে আছে? আছে নাকি? এমন কোন মানুষ নাই। হে গোলাম, কিসের লোভে পড়ছ? এ দুনিয়ার পিছনে আর কতদিন ঘুরবি? আল্লাহ বলে, বান্দা, কোন জিনিস আমি আল্লাহর থেকে তোমাকে দূরে রাখলো, তুমি তাকায় দেখো না, একদিন তোমার কোনো অস্তিত্ব ছিল না রে গোলাম। আমি আল্লাহ ওই মা বাবার মাধ্যম দিয়ে তোমাকে আমি অস্তিত্ব ধারণ করলাম এবং দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম। তিলে তিলে আমি আল্লাহ তোমাকে বড় বানাইলাম। এরে নবীর উম্মাত, একটু ভালো করে বুঝো। আল্লাহ বলে, বান্দা, আমি তোমার জন্য কি না করেছি। এরে বান্দাই, দুনিয়াটা আমি আল্লাহ 6 দিনের মধ্যে বানাইলাম। এ বান্দা, দুনিয়াটা বানানোর পর আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম। আমি আল্লাহর মা নাই, বাবা নাই, আমি আল্লাহর সন্তান নাই, আমি আল্লাহর কোনো স্বজন নাই, আমি আল্লাহর শুধু আপন তুমি গোলাম। এ গোলাম, দুনিয়ার মধ্যে তাকা দেখো, যেই সন্তান মা বাবাকে ডাক দেয় না, আব্বা বলিয়া ডাক দেয় না, ওই বাবার অন্তরে কেমন ব্যথা। যেই সন্তান মাকে মা বলিয়া ডাক দেয় না রে মমিন, ওই মা বোঝে সন্তানকে। ওই সন্তান যখন মাকে মা বলিয়া ডাক না দেয়, ওই মা বোঝে কেমন ব্যথা। নবীর উম্মত আশেকের দল, একজন ভাই ভাইকে যদি ভাই বলিয়া ডাক দেয়, ভাইয়ের অন্তরটা বড় খুশি হয়ে যায়। সন্তান যখন মা বলে মাকে ডাক দেয়, তখন মায়ের অন্তরটা খুশিতে ভরে যায়। ওই সন্তান যখন বাবাকে বাবা বাবা বলে ডাক দেয়, বাবার অন্তরটা খুশিতে ভরে যায় রে মমিন।
আমার আল্লাহ বলে, গোলাম, আমি 100 ভাগ মায়ের মধ্য থেকে আমি আল্লাহ এক ভাগ মায়া সারা দুনিয়ার মানুষদের মধ্যে বন্টন করে দিলাম। এই এক ভাগ মায়ার কারণে যদি সন্তান মাকে মা বলিয়া ডাক দেয়, বাবা কি বাবা বলিয়া ডাক দেয়, মায়ের অন্তরটা নরম হয়ে যায়, বাবা সন্তানের জন্য খুশি হয়ে যায়। এরে বান্দা, আমি আল্লাহ তোরে বানাইলাম, মায়া করে বানাইলাম। এরে বান্দা, তোর কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোর বাবার দ্বারা তোর মায়ের গর্ভের মধ্যে আনলাম। এরে নবীর উম্মত, আল্লাহ বলে তোকে আমি দুনিয়ার জমিনের মধ্যে নিয়ে আসলাম, এরপরে তিলে তিলে তোকে বড় করলাম, আমি আল্লাহ তোকে রেজেকের ব্যবস্থা করলাম। এ বান্দা, তুই কি তাকে দেখোস না, এই যে সুন্দর আসমান আমি আল্লাহ বানাইছি তোমাদের জন্য। আসমানের মধ্যে সূর্য আছে, মানুষের উপকারের জন্য আল্লাহ সূর্যটা বানাইলেন। ওই আসমানের মধ্যে চন্দ্র আছে, চন্দ্রটা তোমার জন্য, তোমার উপকারের জন্য আল্লাহ বানাইলেন। দুনিয়ার জমিনের মধ্যে যে বৃক্ষ গাছপালাগুলো দেখি, ও মানব, তোমার জন্য, তোমার উপকারের জন্য আল্লাহ এটা বানাইলেন। আম গাছে আম খাও কত মজা, কাঁঠাল গাছে কাঁঠাল আসে খাও কত মজা, জাম গাছে জাম আসে রে মুমিন, ওই জামগুলি খাও কেমন মজা। ওই জন তোমাদের শহর, এই গ্রামের শহরের মধ্যে যাইবা, সিরাজগঞ্জ শহরে, বগুড়া শহরের মধ্যে যাইবা, যাবার পর তাকায় দেখবা ফলের দোকানের মধ্যে কত সুন্দর সুন্দর ফলগুলো সাজানো আছে, থাকে কি থাকে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে মুমিন, আমি আল্লাহ তোর জন্য এত সুন্দর রঙের রঙের ফল আমি আল্লাহ বানাইলাম। এরে বান্দা, তুই খাবি আর আমায় আল্লাহর শুকুর আদায় করবি। এরে বান্দা, তুমি কি তাকায় দেখো না, আমি আল্লাহ তোমার জন্য এ বান্দা তুই আহার করবি, খানা খাবি। এরে মুরগি তোর জন্য আমি হালাল করলাম, হাঁসের গোস্ত তোর জন্য হালাল করলাম। হাঁসের গোস্ত যদি ভালো না লাগে তোর জন্য বকরির গোস্ত হালাল করে দিলাম। এরে গোলাম, তাকে দেখো, বকরির গোশত যদি তোমার কাছে ভালো না লাগে, তোমার জন্য আমি আল্লাহ গরুর গোশত হালাল করলাম। এরে বান্দা, গরুর গোশত যদি তোমার কাছে ভালো না লাগে, উটের গোশত হালাল করলাম। উটের গোশত যদি তোমার কাছে ভালো না লাগে, আমি আল্লাহ দুম্বার গোশত তোমার জন্য হালাল করলাম। এরপরে তাকায় দেখো রে গোলাম, এগুলো নিয়ে একটা সময়ও কেউ তোমরা চিন্তা করো না রে মমিন। যদি আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করতা, আল্লাহর সৃষ্টি নিয়ে যদি চিন্তা করতে এরে নবীর উম্মত, তাহলে শয়তান তোমাদেরকে গুনাহের দিকে নিয়ে যেতে পারতো না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন রঙের রঙের মাছ আমাদের জন্য বানাইছেন। কত হাজার রকমের মাছ ওই নদীর মধ্যে পাওয়া যায়, সমুদ্রের মধ্যে পাওয়া যায়। নদীর মাছের একরকম মজা, এরপর সমুদ্রের মাছের আবার অন্যরকম মজা আছে না নাই? একটা মাছের মধ্যে বিভিন্ন রকমের স্বাদ পাওয়া যায় কি যায় না? এরে নবীর উম্মত আশিক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে বান্দা, আমি আল্লাহ তোর জন্য দুনিয়ার মধ্যে সব কিছু দিয়ে দিলাম। আমি আল্লাহ যত নিয়ামত দান করেছি সব তুই গোলাম ভক্ষণ করবি, তুই খাবি, কোনো অসুবিধা নাই। তবে খাবার পর একটু আমি আল্লাহর শুকুর আদায় করবি। আমি আল্লাহ হাসরের ময়দানে এগুলোর হিসাব আমি নিব না।